নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা কথা বলবো দেবাদিদেব মহাদেবের তপস্যা নিয়ে। একটি প্রশ্ন প্রায় অনেকেই করেন এবং অনেকের মধ্যেই এই প্রশ্নটা রয়েছে যে আমরা মহাদেবের যে জনপ্রিয় মূর্তিটি দেখতে পাই তা হচ্ছে মহাদেব ধ্যানরত, কিন্তু প্রশ্ন হলো শিব কার ধ্যান করেন? এবং এই যে প্রশ্ন, এই প্রশ্ন শুনলেই কিন্তু আমাদের একটু চমকে উঠতে হয়। যখন আমরা ছবিটা দেখি তখন হয়তো আমাদের চমক অতটা লাগে না, কিন্তু যখন আমরা নিজেদের কাছে নিজেদেরকে প্রশ্ন করি যে মহাদেব বা শিব আসলে কার ধ্যান করেন, তখন একটু চমক লাগে বই কি। কারণ শিব তো মহাদেব, তিনি তো আদিদেব, তিনি তো আদি অনন্ত অনাদি রূপ, যিনি নিজেই পূর্ণ, অচঞ্চল, অবেধ্য, সেই চেতনাতেই কি আবার আরেক চেতনার ধ্যান? তাহলে কিসের জন্য তপস্যা? আসুন আমরা আজকে আমাদের আলোচনায় এরই উত্তর খুঁজে নেওয়ার চেষ্টা করব। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আর আমাদের আজকের পর্বে যারা নতুন, আমরা আশা করব অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তার কারণ আমরা প্রত্যেক দিন আমাদের মহান সনাতন হিন্দু ধর্মের কোনো না কোনো বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি। সেই সবেরই নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করেই আজকে আমরা কথা বলবো শিব কার তপস্যা করেন। এই যে প্রশ্ন, এর উত্তরটা খুঁজলে আমরা প্রথমেই পৌঁছে যাই সনাতন দর্শনের গভীরে, পৌরাণিক কাহিনীর গভীরে এবং আমাদের আত্মজিজ্ঞাসার অন্তরাল। শিব মানে সর্বোচ্চ অথচ নির্জন। শিব মানে আমরা জানি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, অর্থাৎ সৃষ্টি, স্থিতি, প্রলয়। কিন্তু শিব মানে শুধু প্রলয় নয়, শিব মানে শুধু ধ্বংস নয়, তিনি আসলে এক বিশুদ্ধ চেতনা। তিনি অসঙ্গ, নির্জন, অঘোর। তার অস্তিত্বেই নেই কোনো কামনা, তার অস্তিত্বে কোনো কামনা নেই, নেই কোনো আকাঙ্ক্ষা, তবু তিনি তপস্যা করেন। আসলে এই ধারণাটি আমাদের সনাতন ধর্মের সূক্ষ্ম তত্ত্বের দরজা খুলে দেয়। তপস্যা কি? তপস্যা মানে কি? তপস্যা মানে কিন্তু শুধু চোখ বন্ধ করে বসে থাকা নয়।
তপ শব্দের অর্থ হচ্ছে জ্বালা, দহন বা আত্মত্যাগ। তাই তপস্যা মানে হচ্ছে আত্মপরিশোধন, আত্মবিসর্জন। আর এই শিবের তপস্যা হচ্ছে সেই চেতনা বিন্দুর প্রতি নিবেদিত, যাকে তিনি নিজেও ধারণ করেন, কখনো শক্তি রূপে, কখনো ভক্তি রূপে, কখনো নিজের নীরব রূপে। শিব এই জন্যই তপস্যা করেন। শিবের তপস্যা প্রথমত শক্তির জন্য। এখানে শক্তিকে, এখানে শক্তি হচ্ছে সতী। সতীর জন্যই শিব তপস্যা করেন। আদ্যা শক্তিকে প্রসন্ন করার জন্যই তিনি তপস্যা করেন। দেবী ভাগবত পুরাণ, কালিকা পুরাণ, রুদ্রযামল তন্ত্র অনুসারে দেবী আদ্যাশক্তি হচ্ছেন সৃষ্টির উৎস, তিনি শক্তি। আর শিব হচ্ছে শিব বা নির্জীব চেতনা। দেবী এবং মহাদেবের যুগল তত্ত্ব যদি না থাকতো তাহলে এই সৃষ্টি সম্ভব হতো না। সতী যখন দেহত্যাগ করলেন, শিব তখন মানসিক যন্ত্রণায় বিদ্ধ হলেন এবং ভেঙে পড়লেন। তিনি সতীর দেহ কাঁধে নিয়ে আমাদের এই বিশ্ব পরিভ্রমণে বেরিয়ে পড়লেন। এবং তারপরের কাহিনী আমরা জানি, ভগবান বিষ্ণু সুদর্শন চক্রের মাধ্যমে সতীর দেহ খণ্ড বিখণ্ডিত করল এবং তার সেই খণ্ডিত দেহ আমাদের এই পৃথিবীর বিভিন্ন অংশে ছড়িয়ে পড়লো, যেখানে একটি করে সতীপীঠ তৈরি হয়েছে। তা এই সতীর দেহত্যাগের পর সেই সতীর দেহ কাঁধে নিয়ে দেবাদিদেব মহাদেব বিশ্ব ভ্রমণ করেন এবং এরপরেই যখন সেই সতীর দেহ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল, তারপরেই তিনি যোগনিদ্রা বা তপস্যায় লীন হলেন। কেন লীন হলেন? যেন আবার শক্তির আবির্ভাব ঘটতে পারে, তিনি ঘটাতে পারে। পরে সেই আদ্যাশক্তি পার্বতী রূপে পুনর্জন্ম নেন এবং শিব তাকে ফের তপস্যা করে লাভ করেন। তাই জন্য বলা হয় শিব এই আদ্যাশক্তির জন্যই তপস্যা করেন। এখানে এই আখ্যানে একটি চক্র বোঝানো হলো কি, শক্তি ছাড়া আসলে শিব মানে চেতন হচ্ছে নিষ্ক্রিয়, তাই তিনি শক্তিকে আহ্বান জানাতে তপস্যা করেন। আবার ব্রহ্মাণ্ড পুরাণ অনুসারে শিব আসলে ভগবান বিষ্ণুর ধ্যান করেন। আবার স্কন্দ পুরাণ বলে নারায়ণ বা ভগবান বিষ্ণু শিব লিঙ্গের পূজা করেন।
একবার দেবতারা তখন জিজ্ঞাসা করেছিলেন যে, তাদের জিজ্ঞাসা করেন কে বড়, হরি না হর? তখন হরি ও হর একে অপরকে প্রণাম করেন এবং বলেন, আমি তারই অংশ। কথাটা খেয়াল করবেন, হরি হর ও হর একে অপরকে প্রণাম করেন ও বলেন আমি তারই অংশ। তাহলে শিব কখনো বিষ্ণুর ধ্যান করেন, আবার বিষ্ণু কখনো কখনো শিবলিঙ্গ পূজা করেন। আসলে হরি ও হর একে অপরের পূজক। এবং এই যে চিত্রটা, এই চিত্রটা কিন্তু আমরা বহু পুরাণে পাই। তাই তারা কেউ কারোর অধীন নয়, বরং উভয়েই এক পরম তত্ত্বের দুই প্রকাশ। ফলে এই যে শিব নারায়ণের যে তপস্যা করছেন, এই তপস্যা কিন্তু নারায়ণের প্রতি অধীনতা নয়, আসলে এটা এক সম্মিলিত আত্মজ্ঞানের প্রকাশ। ঈশ্বর আসলে এক, তার দুটো রূপ আমরা পাচ্ছি, একটি হরি এবং আরেকটি হচ্ছে হর। আবার লিঙ্গ পুরাণ অনুসারে শিব, লিঙ্গ পুরাণ, শিব মহাপুরাণ, এই দুটি পুরাণ অনুসারে শিব কখনো তপস্যায় যান বিশ্ব সৃষ্টির অন্তর্বর্তী সময়, অর্থাৎ যখন ধ্বংস হয়েছে অথচ সৃষ্টি তখনও আসেনি, শিব তখন ধ্যানে বসেন। এই তপস্যা কি? এই তপস্যা এক বিশাল শূন্যতার জ্ঞান, যেখানে সৃষ্টি, সংহার ও সময় হারিয়ে যায়। এছাড়াও শিব কখনোই কারোর কাছে কিছু চান না, তিনি আসলে তপস্যা করেন জগতের ভারসাম্য রক্ষায়। যখন এই অসুরের শক্তি বেড়ে যায়, অর্থাৎ তমগুণ, অসুরের শক্তি মানে তমগুণ বেড়ে যায়, যেমন ত্রিপুরাসুর আমরা দেখেছি, ত্রিপুরাসুরকে শিব মানে হত্যা করেছিলেন। তা যখন অসুর শক্তি বেড়ে যায়, অর্থাৎ তমগুণ যখন বেড়ে যায়, শিব তখন গভীর ধ্যানে বসেন এবং সেই গভীর ধ্যানে গিয়ে চেতনায় জেগে ওঠেন এবং অসুরকে নিধন করেন, অর্থাৎ তমগুণকে তিনি নিধন করেন। আমরা জানি যে লিঙ্গ মানে অজ্ঞেয়। এই অজ্ঞেয়তাকে উপলব্ধি করার জন্য স্বয়ং শিব ধ্যান করেন। তাই শিবের তপস্যা আসলে মহাশূন্যে নিজেকে বিলীন করা। শিব বসেন দেখবেন হিমালয় নির্জনে এবং আগুন ধ্বংস সন্ন্যাসীর মতন। কেন তিনি হিমালয় নির্জনে বসেন এবং তার সেই আগুন ধ্বংস করা সন্ন্যাসী রূপ কেন? আসলে এটিও একটি প্রতীক। এটি বোঝায় যে কামনা, লোভ, সংসার সব কিছু থেকে মুক্তই হচ্ছে চেতনার অনুশীলন, আর সেটিই হচ্ছে তপস্যা, সেটিই হচ্ছে ধ্যান। তাই একথা বলা হয় শিব নিজেই পরম তত্ত্ব, কিন্তু যখন তিনি তপস্যা করেন সেটা হলো নিজের মধ্যেকার শক্তিকে জাগিয়ে তোলা এবং মহামায়ার সঙ্গে মিলনের জন্য নিজেকে প্রস্তুত করা। এই তপস্যা আসলে আমাদের মনোজগতের প্রতিচ্ছবি, যেখানে আত্মা তার নিজের উৎস তত্ত্বের সন্ধানে ধ্যানমগ্ন হন। তিনি ধ্যানমগ্ন হন শক্তির জন্য, প্রেমের জন্য, বিশ্ব চেতনার ভারসাম্যের জন্য, আর সবচেয়ে বড় কথা নিজেকে ভুলে সকলের সঙ্গে এক হওয়ার জন্য তিনি আমাদের দেবাদিদেব মহাদেব ধ্যানমগ্ন হন। এই গেল আজকে আমাদের একটি অতি সংক্ষিপ্ত আলোচনা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা একটি লাইক করুন, একটু শেয়ার করুন এবং নিচে একটি মন্তব্য করে যান, ভগবান শিবের একটু নাম করে যান। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দ থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। ধন্যবাদ, নমস্কার।